হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকলেই জীবনে পজিটিভ কিছু ঘটে, পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ হয় না। তো আজকে টপিক থাকবে, সে কিন্তু গোপনে, কেউ জানে না সে আপনার জন্য কাঁদছে, সে আপনার ভালোবাসা পাওয়ার জন্য, ভালোবাসার জন্য ছটফট করছে। কিন্তু কেন, কি ঘটছে সব কেউ জানে না। সে আপনার জন্য কাঁদছে, ঠিক আছে, সে আপনার ভালোবাসার জন্য ছটফট করছে। জেনারেল রিডিং বন্ধুরা, কালেকটিভ রিডিং, যার সাথে যতটুকু যাবে ততটুকুই নেবেন, নিজের মনে করে পুরোটা নেবেন না। আর যদি পুরোটাও মেলে, 100%ও যদি মেলে, তবুও আপনারা বিয়ে, সম্পর্ক যাই করুন না কেন, একবার ট্যারোট রিডিং করাবেন, সঙ্গে নিউমোলজিটা দেখে নেবেন কোন ডেটের সাথে কোন ডেটের বিয়ে হলে বা সম্পর্ক থাকলে খুব ভালো থাকবেন, সেইটা কিন্তু আপনি যার কাছেই রিডিং করান এটা কিন্তু জেনে নেবেন, সে নিউমোলজিটা দেখে দিতে পারবে কি না। আপনার কি ডেটে জন্ম সেটা যদি অরিজিনাল জানা থাকে, তাহলে কিন্তু অরিজিনাল কি কি ডেটে সঙ্গে বিয়ে হলে বা রিলেশন করলে আপনি ভালো থাকবেন সেটা কিন্তু জেনে নেবেন। অবশ্যই জেনে নিলে কিন্তু আপনারা সম্পর্কটা সুন্দর চলবে বা বিবাহিত জীবনটা কিন্তু সুন্দর চলবে। কারণ আজকালকার দিনে দেখেছেন তো যে কি ধরনের হচ্ছে, রাত দিন ঝগড়া ঝামেলা, ডিভোর্স, ঘরে ঘরে ডিভোর্স, সেটা যাতে না হয় বন্ধুরা, সেই জন্য কিন্তু আমি নিউমোলজিটাও শিখেছি যে নিউমোলজিটা দেখে দিই। আমি যেই রিডিং নেয় আমি তাকে কিন্তু নিউমোলজিটা দেখে দিই। এখানে ডেভিলের কার্ড এসছে, টাওয়ারের কার্ড এসছে, কুইন অফ সোর্স এসছে, এখানে ফাইভ অফ কাপস R two of swords, eight of pentacles, the high priestess, এখানে এসছে ফাইভ অফ সোর্স। উনি আপনার জন্য কাঁদছেন, কেউ জানে না যে সে আপনার জন্য কাঁদছেন, আপনার ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করছেন। কেন, কিন্তু কেন? টাওয়ার প্লাস ডেথ কার্ড সব এসছে, নিউ বিগিনিংয়ের কিন্তু বোঝায়। টাওয়ার ডেথ কার্ড যা ক্ষয়ক্ষতি হওয়ার হয়েছে, এখন কিন্তু সেটার থেকে নিউ বিগিনিং, নতুন করে একটা কিছু শুরু করতে উনি চাইছেন। তো এখানে ডেভিলের কার্ড এসছে বন্ধুরা। আর এখানে দেখা যাচ্ছে জেল হেফাজতের একটা ব্যাপার আছে, যে উনি নিজেকে কিন্তু মনে করছেন বা স্পেল করার ব্যাপার দেখতে পাচ্ছি যে স্পেল করে রেখেছে আপনার পার্টনারকে। কারণ দেখা যাচ্ছে যে এখানে ডেভিলের কার্ড এসছে, প্লাস এখানে দেখুন উনি নিজেকে ভীষণ আটকা মনে করছেন যে আমি যেন জেলখানায় আটকে আছি, এরকম কিন্তু মনে করছেন। তো সেই জায়গাটা থেকে উনি তা কোর্ট রিলেটেডের ব্যাপারেও কিন্তু জড়িয়ে যেতে পারেন, এরকমও দেখা যাচ্ছে যে কোর্ট রিলেটেড ব্যাপারে জড়িয়ে গেছেন। উনি প্রচুর দায়িত্ব নিয়ে নিয়েছেন নিজের ঘাড়ে, তার জন্য তো কেউ দায়ী নয়, কিন্তু এখন সে বিপদের সম্মুখীন হয়ে রয়েছেন। এখন এত বড় বিপদে পড়েছেন যে ইউনিভার্সকে ডাকা ছাড়া আর ইউনিভার্স ছাড়া কেউ রক্ষা করতে ওনাকে পারবেন না। উনি কিন্তু একটু কামুক টাইপের, এটা কিন্তু খেয়াল রাখবেন। ডেভিলেও সেটা বলে। আর এখানেও আর একটা কার্ডও এসছে, নাইট অফ ওয়ান্স, এখানেও কিন্তু সেক্সুয়াল ব্যাপারটা বেশি বলে। উনি কিন্তু প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, অর্থনৈতিক হয়তো আগের থেকে প্রচুর মানে শ্রম দিচ্ছেন, হার্ডওয়ার্ক করছেন, অর্থনৈতিক দিক দিয়ে হয়তো উনি ভালো আছেন, কিন্তু মনের দিক দিয়ে উনি ভালো নেই। কারণ এখানে দেখুন ডেভিল কার্ড এসছে, এখানেও কামুকটাকেই বোঝায় এরা এই ডেভিল কার্ডে, এবং কোনো নেশাকেও বোঝায় বা মেয়েলি নেশাও কিন্তু ওনার আছে। তো সেই জন্য বলছি যে উনি এখন আপনার জন্য লুকিয়ে কাঁদছেন আর মনে করছেন যে আপনার সাথে আবার কিভাবে রিলেশনটা করা যায়, কারণ আপনার মতো মানুষ উনি পাননি, যার জন্য হয়তো এটা মনে করছেন। উনি কিন্তু ব্রেন দিয়ে সমস্ত কিছু ভাবেন, উনি যে হার্ট দিয়ে ভাবেন যে ভালোবাসা আপনার প্রতি, সেটা কিন্তু নয়। ওনার কিন্তু শারীরিক ভালোবাসার থেকেও বেশি শারীরিক চাহিদা, আর বিশেষ করে আপনার এনার্জিটা ভীষণ ভালো, মানে আপনার অরা যেটা আছে না, সেই অরাটা ভীষণ পজিটিভ, যার দরুনে কিন্তু উনি চাইছে আপনার সাথে আবার মিশতে, বা সেটা নিয়েই কিন্তু উনি চিন্তাভাবনা করছেন আর কাঁদছেন যে এত ভালো আপনার অরাটা ছিল, আপনার সাথে যতদিন ছিলেন হয়তো উনি খুব ভালো ছিলেন, সেই জন্যই কিন্তু কাঁদছেন। এখন দেখুন প্রচুর হার্ডওয়ার্ক করছেন, কিন্তু যতটা হার্ডওয়ার্ক উনি করছেন ততটা পয়সা কিন্তু উনি পাচ্ছেন না, এটা একটা ব্যাপার আছে। আর ওনার পেজের কার্ড এসছে, পেজ অফ কাপস, এখানে যেটা বলছে ইমোশন তো রয়েছেই, অর্থনৈতিক অবস্থাও ওনার হয়তো ভালো, কিন্তু ক্রিয়েটিভ মাইন্ড আছে, সব কিছু ভালো, কিন্তু উনি ইনোসেন্স আছে, বুদ্ধি কিন্তু ম্যাচুরিটি না। 16-18 বছরের একটা ছেলের মতো ম্যাচুরিটি ওনার, মানে বুদ্ধির ম্যাচুরিটিটা এটা। কিন্তু সব জায়গায় যে তাই তা নয়, তবে নতুন নতুন কিন্তু আইডিয়া বার করতে পারেন। ওনার মধ্যে কিন্তু ক্রিয়েটিভ মাইন্ড কিন্তু আছে, অনেক কিছু হয়তো ক্রিয়েটিভ লাইনে উনি হয়তো কোনো কাজ করতে পারেন, যেটা সেই দিকটা ভালো। তো এখানেও এসছে পেজের কার্ড, এখানেও এসছে পেজের কার্ড, এখানে কিন্তু একটু উনি কিন্তু ম্যাচুরিটির অভাব আছে ওনার। পেজের কার্ড দুটো সাইডে রাখলাম। ডিপ্রেশনের মধ্যে রয়েছে, প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং মন ভালো নেই ওনার, মনের দিক দিয়ে কিন্তু উনি একটুও ভালো নেই। সেই জন্য আপনার জন্য হয়তো কাঁদছে যে এত সুন্দর জীবনটা নিজের ভুলের জন্য আজকে নষ্ট হয়ে গেছে, থার্ড পার্টির কাছে গিয়ে বা বাড়ির কথা শুনে হোক বা নিজের বুদ্ধিতে হোক, নিজের বুদ্ধি যতদূর ইনম্যাচুরিটি তো নিজের বুদ্ধিতেই করেছেন যা করার, সেইখান থেকে দেখা যাচ্ছে। আর ওনার সবথেকে বড় কথা হচ্ছে আমরা ভালোবাসি মানুষকে মন থেকে, হার্ট থেকে, তাই না? ওনার মধ্যে কিন্তু তা নয়, উনি কিন্তু ব্রেন দিয়ে কাজ করেন সব কিছু। আর বিশেষ করে ওনার ভালোবাসার থেকে বেশি শারীরিক চাহিদাটা বেশি ওনার। আপনাদের পার্টনার আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তবে এখানে থার্ড পার্টির গল্প তো রয়েছেই, উনি কিন্তু এখন স্টাক হয়ে রয়েছেন। ওনার মানে পিছনে দিয়ে দেখা যাচ্ছে যে কোনো সোর্স রয়েছে, উনি এতটাই স্টাক হয়ে রয়েছেন, উনি মাথা নিচু করে রয়েছেন, উনি দেখতে পাচ্ছেন না। ওনার হয়তো কোনো সোর্স আসছে কিন্তু সেটা উনি দেখতে পাচ্ছেন না, কারণ উনি চোখ বন্ধ করে রয়েছেন, চোখ দুটোকে বেঁধে রেখে দিয়েছেন, নিজেই চোখ বেঁধে রেখেছেন, তলোয়ার দুটো ধরে রেখে দিয়েছেন। মানে উনি কাউকে আর মনে করছেন না যে সেরকম অজানা অপরিচিত কাউকে কাছে আসতে দেবেন। সেই জন্য কিন্তু আপনাকে দেখছেন একটা রানীর মতো। আপনি যে মানুষটা ছিলেন ভীষণ সরল ছিলেন, ভালো মনের মানুষ ছিলেন, আপনার মধ্যে স্টেপ নেওয়ার ক্ষমতা ছিল, প্রোটেক্ট করার ক্ষমতা ছিল, হেল্প করার মানসিকতা আছে আপনার মধ্যে। আপনি হয়তো দান ধ্যান করেন বা গরিব মানুষকে দেখলে আপনার কষ্ট হয়, সেটা হয়তো উনি জানেন। সেই জিনিসগুলো কিন্তু এখন উনি মানে ভাবছেন আপনার কথা আর কাঁদছেন যে আমি কতটা ভুল করেছি। আপনার মধ্যে স্ট্রেংথ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, এই জিনিসগুলো কিন্তু উনি চিন্তাভাবনা করেছেন, চিন্তাভাবনা করছেন আর কাঁদছেন। কিন্তু কেন? থার্ড পার্টি তো রয়েছে, কথাটা হচ্ছে কেন আপনার ভালোবাসার জন্য ছটফট করছে কেন, এটাই তো জানার ব্যাপার। ডেভিলের কার্ড এসছে, বুঝতে পারছেন ডেভিলের কার্ডে কি থাকে? অনেক ট্যারোট রিডিং আপনারা দেখেন রোজ সারাদিন ধরে, আপনারা অবশ্যই জানবেন। তো যাই হোক, আমি গাইডেন্স কার্ডটা দেখি কি আসছে। সে লুকিয়ে কাঁদছেন, কেউ জানেন না সে কান্নাকাটি করছেন, কাঁদছেন এবং আপনার ভালোবাসার জন্য ছটফট করছেন, কিন্তু কেন, এসব কেন হচ্ছে সেটাই জানার ব্যাপার। কি গাইডেন্স কার্ডে কি আসছে, গাইডেন্স কার্ড কি আসছে আমার বন্ধুদের জন্য, বুঝতে পারছেন? স্পেল করে রেখেছে, আমি আগেও বলেছি কিন্তু। এবার সবার যে হবে তা কিন্তু নয় বন্ধুরা, এটা জেনারেল রিডিং, এটা কিন্তু মাথায় রাখবেন, মনে রাখবেন সব সময়। জেনারেল রিডিং এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়। কার এনার্জি আসছে কেউ জানি না আমরা, কার যার এনার্জি আসছে তার সাথে মিলবে, কিন্তু মিললেই যে ভালো হবে সেটা নয়। তার জন্য কিন্তু আপনাকে যেখান থেকে হোক একটা রিডিং করিয়ে নিতে হবে। এখানে থার্ড পার্টি স্পেল করতে পারেন, থার্ড পার্টি ডমিনেটিং, থার্ড পার্টির জন্য উনি আর পারছেন না থার্ড পার্টির সাথে লড়তে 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 উনি মানে কাহিল হয়ে গেছেন, যার কারণে কিন্তু উনি এখন আপনার কথা ভাবছেন আর কাঁদছেন। আপনাকে দেখছেন এমপ্রেসের মতো, আপনি একটা এমপ্রেসের মতো, আপনাকে ঠকিয়ে উনি নিজে ঠকেছেন। এবার এখন চিন্তা করছেন যে কান্নাকাটি করছেন, এখন আপনার কথা ভাবছেন, মনে করছেন একটা সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন হতে পারে। কিন্তু এখানে আর একটা কানেকশন যেটা এসে একটা দেয়া নেয়ার সম্পর্ক, কিন্তু এখানে একটা দেয়া নেওয়া, দুজনেই কিন্তু দিচ্ছেন, কোনো গিফট করছেন বা দেয়া নেওয়ার একটা কিন্তু ব্যাপার রয়েছে। এখানে উনি মনে করছেন, কারোর পার্টনার মনে করছেন এটা সোলমেট কানেকশন, কিন্তু সোলমেট কানেকশন মনে করলে, মনেই যদি করতেন তাহলে তো আপনার থেকে ফেলে থার্ড পার্টির কাছে যেতেন না। সেই থার্ড পার্টির কাছে যখন গেছেন, এখন সোলমেট মনে ভেবে কি হবে বলুন? বটম অফ the ডেকে কিন্তু সোলমেট কানেকশান এসছে। তো যাই হোক, এখানে গাইডেন্স কার্ড যেটা বলছে, একটা এমপ্রেসের মতো আপনাকে দেখছেন, আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে পজিশন রয়েছে, আপনি ভীষণ নম্র একটা সভ্য মানুষ, ভদ্র, আপনার মধ্যে সরলতা রয়েছে, আপনি একটা হিলার হতে পারেন। সেটা হিলার বলতে দেখুন সবটাই আপনারা জানেন যে হিলার ট্যারোট রিডার হলেই হিলার হবে, বা রেইকি হিলার হিলার, ডাক্তারও কিন্তু হিলার, নার্সও কিন্তু হিলার, এগুলো কিন্তু হিলারেরই কাজ হয়, কোর্টের জাজও কিন্তু হিলার, ঠিক আছে? যে কোনো কাজ আপনারা করতে পারেন। এখানে যেগুলো বললাম নাম, এখানে সেই রকমই কার্ড এসছে। এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন কোথায় থাকে আপনারা জানেন নিশ্চয়ই, মেডিকেল লাইনেই কিন্তু থাকে। তো এখানে মেডিকেল লাইন মানে হিলারের কাজ, হিলারের কাজ কিন্তু অনেক রকমের হয়। তো এখানে সোর্সের কার্ড এসছে, এস অফ সোর্স, মানে নতুন করে একটা শুরু করার ইচ্ছা ওনার জেগেছে, যে ওই জন্যই কান্নাকাটি করছেন, যে নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। এখানে উনি কিন্তু যে কোনো কিছু নিয়ে একটা প্ল্যান করছেন, সেটা প্রজেক্ট নিয়ে হতে পারে বা রিলেশন নিয়েও হতে পারে, বা ওনার কোনো জব থাকুক বা বিজনেস থাকুক, সেটা নিয়ে কিন্তু উনি একটা নিউ বিগিনিং করবেন এবং আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, এটা দেখা যাচ্ছে। তবে স্পেল করা রয়েছে তো এখানে বন্ধুরা, ওনার স্পেলটা যতক্ষণ না কাটবে ততক্ষণ কিন্তু আপনার কাছে আসতে পারবেন না। আর যদি আসেও আপনারা কিন্তু সেটা বুঝে শুনে কিন্তু এগোবেন। কারণ দেখুন সোলমেট এখানে এসছে বলেই কিন্তু আপনার সোলমেট কানেকশন হবে এখানে। আর সোলমেট কানেকশনটা কিন্তু খুব কষ্টের, সোলমেট বলুন, টুইন ফিল্ম বলুন, এগুলো কিন্তু খুব কষ্টের সম্পর্ক।
এগুলো কিন্তু এমনি এমনি হয় না। আর যখন সোলমেট কানেকশন যোগাযোগ হয় কখন জানেন, তখন আর কারোরই কিছু করার থাকে না, মানে দুজনেই বিবাহিত, দুজনেই বা কারোর এতটাই বয়সের ডিফারেন্স বা হয়তো স্ট্যাটাস ডিফারেন্স, অর্থনৈতিক ডিফারেন্স, অনেক রকম ডিফারেন্স চলে আসে, কাস্টের ডিফারেন্স, তখন আর কিচ্ছু করার থাকে না। এটাই হচ্ছে সোলমেট বা টুইন ফ্লেমের কিন্তু একটা বিশাল জায়গা রয়েছে। যে এটা সোলমেট কিন্তু যে শুধু আপনার ভালোবাসার মানুষ হবে তা না, মা বাবাও সোলমেট হতে পারে, ছেলে মেয়েও সোলমেট হতে পারে, ভাই বোনও সোলমেট হতে পারে। সোলমেট কানেকশন কিন্তু অনেকের সাথেই হতে পারে। এবার বন্ধু বান্ধবের মধ্যেও কেউ সোলমেট কানেকশন হতে পারে, তার সাথে আপনার খুব মিল, এরকমও কিন্তু হয়। তো যাই হোক, ভালোবাসার জায়গায় যে শুধু সোলমেট কানেকশন হবে বা টুইন ফ্লেম সম্পর্ক হবে তা নয়। আর এই সম্পর্কগুলো কিন্তু খুব কষ্টেরই হয়, কষ্টের জন্যই কিন্তু এই সম্পর্কগুলো এমন সময় আসে যে তখন দুজনের মধ্যে কারোরই কিছু করার থাকে না, বা একজনের কিছুই করার থাকে না, একজন পারলেও আর একজন এগোতে পারে না। তো এখন উনি কান্নাকাটি করছেন, আবার চেষ্টা করছেন বা আপনাকে মনে করছেন যে আপনিই হয়তো তার সোলমেট কানেকশন ছিলেন, কারণ আপনার সাথে হয়তো তার ম্যাচিংটা খুব ভালো ছিল এবং আপনার দ্বারা হয়তো ওনার অনেক ভালো হয়েছে কিছু, সেই জন্য উনি কিন্তু চাইছেন যে কান্নাকাটি করছে, কাঁদছেন এবং কষ্ট পাচ্ছেন, বা আপনার ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু উনি ছটফট করছেন। তো যাই হোক বন্ধুরা, এখানে গাইডেন্স কার্ড দেখলেন, নিউ বিগিনিংয়ের কার্ডও এসছে। কারো কারো হয়তো নতুন করে আবার শুরু হতে চলেছে বা শুরু হয়েছেও সম্পর্ক কিছু মানুষের, এটা হতে পারে। আবার কারো কারো কিন্তু সম্পর্কটা ভালো হবে না, ফিরে আসলেও নতুন ব্যক্তি কিন্তু কেউ আসবে আপনার জীবনে, সেটা কিন্তু একটু যদি আপনারা পজিটিভ থাকেন তাহলে কিন্তু ঠিক দেখতে পেয়ে যাবেন বা আপনার খেয়ালে এসে যাবে যে হ্যাঁ, এটাই হচ্ছে আপনার সত্যিকারের লাইফ পার্টনার বা ভালো মানুষ, আপনাকে গাইড করবেন, আপনাকে কেয়ার করবেন, যেটা আপনি পাননি জীবনে কোনোদিন, সত সেরকম কেয়ারিং একটা মানুষ পেয়ে যাবেন। তো আজকের মতো রিডিংটা বন্ধুরা এখানেই রাখবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর লাইক কমেন্ট করে অবশ্যই লাইক করে কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু আপনার এনার্জির সাথে কানেক্ট হবে না, সম্ভব নয়, কারণ এটা এনার্জি। তাই জন্য বলবো বন্ধুরা, এগুলো কিন্তু দেখে বুঝে জেনে এগোনোটাই ভালো। তো প্রত্যেকে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।